শোনো, তোমাদের তো সবার ঘোরার মতো লোক আছে তাই না? আমার কিন্তু কেউ নাই।
বিষ্ণবে দেবায় স্বাহা।
দেখো,
ইদং বিষ্ণু।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare.
আচ্ছা, তোমরা কি আমার পেজে ভিডিও দেখো?
ইয়েস, রেগুলার। পড়াশোনা বন্ধ করে দেখি, যার কারণে ইনি হচ্ছে আমাদের পড়াশোনার কি অগ্রগতির কি বলবো।
বাহ, নষ্ট করার ইয়া না,
হ্যাঁ আসলে।
মানে শুধু
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসলে বোঝা যায় যে এখানে সরস্বতী পূজা হচ্ছে। একদম প্রতিটা বিভাগে আলাদা আলাদা করে পুজো হচ্ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখন বাইরে প্রচুর সাউন্ড, এই জন্য ভেতরে দেখাচ্ছি আপনাদেরকে। জয় মা সরস্বতী, সবার মঙ্গল কামনা করছি অ্যান্ড সবার জন্য প্রার্থনা করি যাতে সবাই সুস্থ থাকতে পারেন। হে হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাইকে একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। রাইট now আমরা এখন আছি রিক্সায়। এই যে তিনটার সাথে দুইটার সাথে একটা নাইক হয়ে জানি মিসিং হয়ে গেছে।
আমি কিছু বলবো না।
আসলে আজকে সরস্বতী পূজার দিন, আমি যাচ্ছি এখন ক্যাম্পাসে। আসার কথা ছিল অনেক আগেই, কিন্তু এদের জন্য লেট করে ফেলছি।
কে
না না, লেট।
আমি বাড়ি থেকে আসলাম, মানে 1.5 ঘন্টা লাগলো, আর এরা এখান থেকে আসতে পারতেছে লাগতেছে 3 ঘন্টা।
কে জানি আজকে রাগ করেছে,
আরে তবু লেট করছে, আমার দোষ নাই।
মানে বেটি মানুষ হলে যা হয়, সাজাসাজি করে তো বেশি, কি আর
আজকে কে জানি রাগ করছে।
আজকে কে জানি রাগ করেছে।
বলি। রাগ আমি করছি, সানগ্লাস আমাকে মানাচ্ছে না।
দাও সানগ্লাসটা আমাকে দাও।
যাই হোক, এমনিতেই তোমাকে আমি গিফট করলাম সানগ্লাসটা, নাও।
এটা আমার সানগ্লাস, আমাকে গিফট।
যাই হোক গাইস, এখন ক্যাম্পাসের দিকে যাচ্ছি।
এখন সানগ্লাস চলেই না।
জানি না পুজো শেষ হয়ে গেছে কিনা, অঞ্জলি দিতে পারবো কিনা। যদি না, দেখ পূজা কিন্তু শুরু হয়েছে, বুঝছিস, লেট করে এমনিতে চলে আসছি, কিছু করার নাই।
সমস্যা নেই, আমাদের লোক আছে, আমাদের তোর তোর কলেজ, এ শোন,
এই যে পুজোতে দিচ্ছে উনি হচ্ছে আমার মামা। মামাকে রিকোয়েস্ট করবো হাত ধরে, মামা আরেকবার অঞ্জলি দেবো।
তোর কলেজ তো কি হয়েছে, লোক আমার।
না না, মামাকে বলবো মামা আমাদের অঞ্জলিটা দেওয়ার সুযোগ করে দিয়েন। হ্যাঁ ভাইয়া, লাভ you ভাইয়া, কেমন আছো?
বিগ ফ্যান ভাই। ওর ফ্যান
তারা আসতেছি। বন্ধুরা সবসময় এগিয়ে, কারণ তারা মেসে থাকে, এই জন্য তাড়াতাড়ি আসতে পারছে, আমি লেট করে আসছি।
জি জি জি, ভালো আছি আমি।
কেমন আছো বলো? মন্দিরে এসে তোমাদের কেমন লাগতেছে? সরস্বতী পূজা করতেছো একাই একাই, সিঙ্গেল মানুষ,
পূজা হচ্ছে অনেকদিন পর, মনে তো একটু আনন্দ থাকবেই।
সিঙ্গেল মানুষ অনুভূতিটা কেমন তোমার বলো?
জি জি, সিঙ্গেল মানুষ অনুভূতি নাই, অনুভূতি আছে, মানে সরস্বতী নিয়ে পাশে সাথে থাকতো, একটু অঞ্জলি দিতাম, আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ একসাথে।
আচ্ছা একটু আশীর্বাদ করে দিয়েন যাতে পরের বছর আমরা।
আচ্ছা, দাদুর জন্য সবাই একটু আশীর্বাদ করে দিন। পূজা তো শেষ হয়ে যাচ্ছে, কিছু চাওয়া পাওয়া আছে নাকি বলো?
বড় কিছু আছে মামা, আমাদের কাছে জুনিয়র লাগবে, আমাদের লাগবে।
মায়ের কাছে কি চাওয়া পাওয়া? আচ্ছা, আমি কিন্তু মামার সামনে ভিডিও করতেছি, জানি না কখন মামা রাগ দেখাচ্ছে আমাকে যে এই ছেলে ভিডিও বন্ধ করো, কি করতেছো তুমি এখানে? ব্যাপার না, প্রচুর ভয় পাইলেও ভিডিও করতে হবে।
এই যে আমার ওই জুনিয়রটা ভালো লাগছে, ওইদিকে একটু ক্যামেরা ঘুরাও মামা।
এসব দেখা যায় না বুঝছো, ঠাকুর পাপ দিবে, তুমি চোখ বন্ধ করে রাখো। শঙ্করটাকে বাজাচ্ছে, চরণামিত নাও একটু, না হাত দিয়ে নাও, টাচ করে নাও একটু।
কেমনে নিব?
হ্যাঁ তোমাকেও দিলাম।
অত্র প্রতিষ্ঠানের সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বলছি, আপনার
আর কেউ খাবা? ফাইনালি গাইস প্রসাদ পেয়ে গেছি হাতের মধ্যে।
শুধু আমাকে প্রীতম ভিডিওতে নেয় না, সবাইকে ভিডিওতে নেয়, শুধু আমাকে নেয় না।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, সবাইকে নিচ্ছি। বাহ, আপনারাই কম বলেন যে নেই কিনা।
দাদার উপর আক্রোশ হচ্ছে।
শেষমেশ ওর ভিডিওতে আসলাম গাইস।
বাহ শেখ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
গাইস এখন চলে যাচ্ছি আমার কলেজ থেকে কারমাইকেল, অ্যান্ড কারমাইকেল থেকে যাবো বেগম রোকেয়ার দিকে। আর আপনাদেরকে তো দেখাবো, আমি দর্শন করবো শুধু একা না, আপনাদেরকেও সাথে দর্শন করাবো। অ্যান্ড এদেরকে সবাইকে নিয়ে যাচ্ছি দলবল নিয়ে, একদম পুরা সেট আপ রেডি আমাদের, যাচ্ছি শুধু। ফাইনালি গাইস তোমাদের বিশ্ববিদ্যালয়ে চলে আসলাম। এই যে আমার ভাগ্নিকে নিয়ে, প্রথমবারের মতো ভাগ্নিকে নিয়ে সরস্বতী পূজায় ঘুরতেছি।
মামা তোমার কোনটা মামি পছন্দ হয় তুমি বলো শুধু।
বাট হচ্ছে আমার ভাগ্নি ঘুমাই আছে।
ভাগ্নি বড় হলে বলবে কি যে তুই ওকে ইয়াতে নিয়ে আস ভিডিও।
এই মামা, এই ঘুমাই গেছে দেখেন অবস্থাটা।
মামা ঘুম, মামা ওটো, এত বিরক্ত করতে তাও ওঠে না, ওই শান্তিতে ঘুম।
এই মামা ওঠো না কেন, ওঠো। এই দেখো দেখো দেখো, তোমার মামি খুঁজতে হবে, দেখো তাড়াতাড়ি।
কোথায় তোমার মামি কোনটা দেখো তো।
আমার পেজে ভিডিও দেখো।
ইয়েস, রেগুলার পড়াশোনা বন্ধ করে দেখি, যার কারণে ইনি হচ্ছে আমাদের পড়াশোনার কি অগ্রগতির কি বলবো।
বাহ, নষ্ট করার ইয়া না,
হ্যাঁ আসলে
মানে শুধু শুধু এমন করে ভিডিও নিয়ে চালিয়ে দিলে হইবে তো? টুরু ফ্যান এদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
কি নাম অ্যাওয়ার্ড দেবো।
আসলে আসলে এই হিসাবে দাদাদেরকে আজকে আমাদের ট্রিট দেওয়া উচিত।
আমরা এত কষ্ট করে ঘুরে ঘুরে ভিডিও বানাই তোমাদের জন্য, দেখবা, দেখার পর খুশি হয় আমাদেরকে ট্রিট দিবা, তা না তোমরা উল্টা চাচ্ছ, ব্যাপারটা কেমন হয়ে যায় না।
ও আচ্ছা, তাও ঠিক।
এখন চলো ডান্স করার পর আমরা ট্রিট নেই। অবশ্যই কপিরাইট ক্লেম দিবে আমি শিওর, তারপরেও করতেছি। এদিকে বিভাগে যাই, এটা সিএসসি বিভাগ, অ্যান্ড এইদিকে কি বিভাগ এটা? এটা হচ্ছে গণিত বিভাগের মূর্তি। ভেতরে যাচ্ছি না কারণ অনেক লং হয়ে যাবে। আচ্ছা এটা ভেতরে যাচ্ছি, চলো। এটা কি ই বিভাগ, ডান্স চলছে।
সবগুলোই অল্প একটু করে দেখাচ্ছি, বেশি দেখালে লং হয়ে যাবে। অ্যান্ড চলেন আমরা ওই দিকের বিভাগে যাই। ওটা কোন বিভাগ? এখানে যাই একটু, চলেন চলেন আপনাদের বিশ্ববিদ্যালয়ের মন্দির থেকে ঘুরে নিয়ে আসি। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মন্দির, এখানেও পূজা হচ্ছে, বাট বুঝতেছি না গাইস, এই যে মিউজিকগুলোতে তো কপিরাইট ধরবে। আরে আমি তো যাইতে পারতেছি না, এত ভিড় নাই। এখান থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছি মায়ের। দেখা শেষ, দাঁড়াবো না, চলে যাচ্ছি আবার। চলো ওইদিকে, একদম 4 মিনিটের মধ্যে সবকিছু শেষ করে দিতে হবে। সাউন্ড বক্স প্রচুর বেড়া দিচ্ছে, এটা আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি আমি। এদিকে এটা কোন বিভাগ? ইতিহাস বিভাগের পূজা, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। টার্গেট সব পূরণ করতে হবে, চলেন বাকিগুলো দেখে আসি। এখানে হচ্ছে বাংলা বিভাগ, এদিকে বাংলা বিভাগে দেখাচ্ছি আপনাদেরকে। ভেতরে যাবো না, চলেন এখানে দেখা শেষ, এখন যাচ্ছি ওই সাইডে। এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, দেখেন। গণসংযোগ ও সাংবাদিক বিভাগ। আমাদের এখানে শেষ করতে হবে, টার্গেট পূরণ করতে হবে। চলেন বাইরের দিকে যাই, এখানে কি বিভাগ জানি না, এটা কোন বিভাগ? হ্যাঁ ভাইয়া
ওখানে আসলাম না, এখানে আপনাদের ড্যান্সের ভিডিও নিয়ে নেই, আমরা বলে এখানে
ড্যান্স দিতে বলতেছে। এখানে হচ্ছে অর্থনৈতিক বিভাগের পূজা হচ্ছে, আপনাদেরকে দর্শন করে দিলাম। টার্গেট পূরণ করতে হবে গাইস। আমি তো দর্শন করাচ্ছি, সাথে আপনাদেরকে দর্শন করাচ্ছি আমি এখানকার প্রতিমা। এ দেখতে পাচ্ছেন এই সাইডে, এখানে কোন বিভাগ এটা? বিশ্ববিদ্যালয়ে এসে আমার ফ্যান্সের সাথে দেখা। যাই হোক, কেমন আছো বলো?
হাই, ভগবান কৃপায় ভালো আছি।
বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে ঘুরতে আসছো নাকি একাই?
সিঙ্গেল ভাই, কপাল পোড়া, সেজন্য একা একা শাড়ি পরে দেখারও কেউ নাই, আর ঘোরার মানুষের থাকার কথা তো দূরেই থাক।
আচ্ছা, আহারে কষ্ট, এত কষ্ট সবার আমার মতো। গাইস টার্গেট ছিল আপনাদেরকে সব মন্দির দর্শন করে দেওয়ার, কারণ যখন আমি মন্দির দর্শন আপনাদেরকে দর্শন করানোর জন্য চলে আসি, কারণ আমি একা দেখবো ব্যাপারটা কেমন হয়ে যায় না, এই জন্য আপনাদেরকে দর্শন করালাম। যাদের যাদের অবশ্যই ভালো লাগবে, যাদের যাদের ডিপার্টমেন্টে গিয়েছিলাম গাইস কমেন্ট করবেন অ্যান্ড ভিডিও শেয়ার দিবেন। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড গাইস বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.